নমস্কার, কেমন আছেন সবাই? Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে 8:30টার, আমি ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি করে পাখিকে খাবার দিয়ে একটু জল খেয়ে নিলাম। জল খেয়ে টেয়ে এইদিকে আমি বিছান তুলতে চলে এলাম। তো এই যে তাড়াতাড়ি করে বিছান তুলে এই যে কুচো কাপড়গুলো সব গুছিয়ে রাখছি, আর তারপর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। ঝাঁট টাট দিয়ে আমি একটু গাছে জল দিয়ে নিলাম। তো গাছে জল টল দেওয়ার পরে এইদিকে সেই জামা কাপড়গুলো মেলা ছিল, তো ওইটা বাইরে থেকে নিয়ে এসে জামা কাপড়গুলো সব ভালো করে ভাঁজ করে নিলাম। তো তানিয়া দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে যে আমি সকালবেলা উঠে এত কাজ কী করে করি। তো এটা আমার ছোটোবেলার অভ্যাস, আমি ছোটোবেলা থেকেই অনেক সকালবেলা ঘুম থেকে উঠি। তো এখন এই প্রেগনেন্সির জন্য আমার সকালবেলা উঠতে দেরি হয়ে যাচ্ছে, নাহলে কোনো দিন আমি 7:30টার পরে, এত বড় হয়েছি কখনও 7:30টার পরে আমি ঘুম থেকে উঠিনি। তো এইটাই আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিই। সকালবেলা কাজ করে নিলে পুরো বেলাটা আমার হাতে থাকে। তারপরে আমার মেশিনের কাজ করতে হয়, কারণ আমার তো পুরোপুরি মেশিনের কাজ করতে হয়। তো এই জন্য আমার তাড়াতাড়ি সব কাজ সকালবেলা গুছিয়ে হাত ফাঁকা করে রাখতে হয়। রান্নাটাও করে নিতে পারি, কিন্তু রান্নাটা করলে একটু হাঁপিয়ে যাই, সেই জন্য রান্নাটা কিছু মাল করার পরে খাওয়ার আগে করি। তো এই যে কথা বলতে বলতে আমার সব কাজ হয়ে গিয়েছে। তো আমি এইদিকে টিফিন করতে চলে এসেছি। কালকে ওই চালের গুঁড়ি দিয়ে গোলা রুটি খেতে খুব ভালো লেগেছিলো, তাই জন্য আর অল্প একটু চালের গুঁড়ি ছিল, তাতে এক চামচ ময়দা মিশিয়ে আমি এই যে আজকে ওই গোলা রুটি করলাম। আর এই ছোলার ডাল ছিল, ছোলার ডালটা তো খাওয়াই হয়নি, ছোলার ডালটা ছিল, তো ওটা দিয়ে আমি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে এই যে আগের দিন যে আইসক্রিম করার জন্য যে পাউচ প্যাকটা কিনেছিলাম, তো ওইটা আজকে আইসক্রিম করবো বলে দুধের মধ্যে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। তো এই যে ফোটানো যেরকম বলেছিল প্যাকেটের পেছনে লেখা, সেরকমভাবেই করলাম। তো ফুটিয়ে এই যে আমি ঠান্ডা করতে দিয়ে আর এইদিকে কাজে চলে এসেছি। তো এই যে তাড়াতাড়ি করে একটা মাল করলাম। তো এই মাল করে এই পাশের বাড়ির বৌদি, এই পাশের গ্রামের বৌদি ওল ডাঁটা নিয়ে এসেছিলো, তো ওই যে ওল ডাঁটাটা কেটে দিচ্ছে। তো আমি তাই জন্য বললাম কি তুমি কাটো। তারপরে এই যে আমি আরেকটা মাল করতে চলে এলাম। তো এই মালটা করার পরে আমি এইদিকে রান্না করতে চলে এলাম। তো আজকে রান্না বলতে আজকে আমরা ডাল করেছি, আর হচ্ছে ঢেঁড়স ভাজা আর আলু ভাতে ভাত। আর আগের দিনের যে চিংড়ি মাছ আর কচুর তরকারি ছিল, ওই তরকারিটা ছিল, তো ওটা দিয়েই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে এই যে আমি আবার একটা কাজে বসে গেলাম। তো এখন তো যেহেতু খুব মালের প্রেশার, তাই এর জন্য আমি একটু চেপেই কাজ করছি, যাতে ভালো করে কাজ করে পুজোর মালগুলো তুলে দিতে পারি, কারণ কখন আমার কী হয়ে যাবে তো বোঝা যাচ্ছে না। তো এই জন্য মালগুলো তাড়াতাড়ি করে করবো বলে ঘুমাচ্ছিও দেরি করে। তো এই যে মালটা করতে করতে প্রায় এখন বাজে হচ্ছে 3:30। তো আমি মালটা রেডি করার পরে তারপরে গিয়ে একটু ঘুমিয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি নিশ্চয়ই ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।